গুরুত্বপূর্ণ সিস্টেম আপডেট, জরুরি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আজ থেকে আমাদের সিস্টেম অ্যাকাউন্টের সত্যতা যাচাইয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ নিয়ম কার্যকর করতে শুরু করছে, যা আমাদের পরবর্তী ধাপের অগ্রগতির অংশ। বাইজার অ্যাকাউন্ট ভ্যালিডেশন বা যাচাইকরণ শর্ত। যে কোনো অ্যাকাউন্ট যদি রেজিস্ট্রেশনের ৪৫ দিনের মধ্যে নিচের দুটি কাজ সম্পন্ন না করেন: এক, Email validation, অর্থাৎ victory with ash থেকে যে মেইলটি পেয়েছেন সেই মেইলে ক্লিক করে একবার লগ করতে হবে, এবং দুই, KYC verification, তবে সেই অ্যাকাউন্টটি সিস্টেম থেকে মুছে ফেলা বা রিমুভ হবে। অনুগ্রহ করে মনে রাখবেন, অ্যাকাউন্ট মুছে ফেলার কারণে আপনার সার্কেল বা টিমের কাঠামোতেও পরিবর্তন আসবে। একবার মুছে ফেলা হলে ওই অ্যাকাউন্টটি আর কখনোই নতুন করে রেজিস্ট্রেশন করতে পারবেন না। আমাদের প্ল্যাটফর্মের সততা, মান এবং ভবিষ্যৎ বড় পরিসরের জন্য এই পদক্ষেপটি অত্যন্ত জরুরি। বাইজার লিডার বা দলনেতাদের করণীয়। এটি লিডারশিপ দেখানোর সময়। আমরা প্রত্যেক লিডারকে দৃঢ়ভাবে অনুরোধ করছি, অবিলম্বে আপনার সার্কেল বা টিম রিভিউ করুন। যাদের ইমেল বা KYC এখনও পেন্ডিং আছে, তাদের সাথে ব্যক্তিগতভাবে যোগাযোগ করুন। তাদেরকে এখনই লগ করে সময় শেষ হওয়ার আগেই প্রয়োজনীয় ধাপগুলো সম্পন্ন করতে উৎসাহিত করুন। আপনার এই সামান্য যোগাযোগ এবং সহযোগিতা আপনার সার্কেল মেম্বারদের জন্য অনেক বড় পার্থক্য গড়ে দিতে পারে। বাইজার, সামনের দিকে যাত্রা, নতুন অধ্যায়ের শুরু। এই পদক্ষেপগুলো কাউকে আটকানোর জন্য নয়, বরং অগ্রগতির জন্য। আমরা যা করছি, ভিত্তি মজবুত করছি, কাজের পথের বাধাগুলো দূর করছি, সামনে আসা বিশাল সুযোগ এবং সম্প্রসারণের জন্য প্রস্তুত হচ্ছি। যেসব লিডাররা এখন এগিয়ে আসবেন, পরিষ্কারভাবে যোগাযোগ করবেন এবং তাদের টিমকে সাহায্য করবেন, তারাই পরিস্থিতি দ্রুত পরিবর্তনের সাথে সাথে সবচেয়ে ভালো অবস্থানে থাকবেন। আপনার নেতৃত্ব, দায়িত্ববোধ এবং মানের প্রতি প্রতিশ্রুতির জন্য ধন্যবাদ। আমরা এগিয়ে যাচ্ছি এবং পরবর্তী অধ্যায় খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। কৃতজ্ঞতায়, victory with ash.
Bipon-TechZone কিভাবে ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানায়, তার একটি ভিডিও এই এআই বিজবস ইউটিউব চ্যানেলে আছে। এই ভিডিওটা দেখার পর আপনারাও ইংরেজি ভিডিওগুলো বাংলায় বানাতে পারবেন এবং ইউটিউব চ্যানেল সম্পর্কে যাবতীয় সহযোগিতা পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।